প্রিয় দর্শক, আপনারা কি কোথা থেকে দেখছেন ভিডিওটি, সবাইকে সুন্দরগঞ্জ পেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। শীতের সকালের যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বা দৃশ্য, মিষ্টি রোদ, সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কি কোথা থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন শীতের সকালের রৌদ্রোজ্জ্বল যে আবহাওয়া বা দৃশ্য সেটি আপনাদের কেমন লাগে। আপনারা দেখতেছেন মিষ্টি রোদ, মিষ্টি রোদ পোহাচ্ছি আমরা। আপনারা কি কেউ লাইনে আছেন বা লাইভটি দেখতেছেন কেউ? লাইনে থাকলে আপনারা কমেন্টস করুন। এক ভাই যুক্ত হয়েছে, আপনি কোথা থেকে দেখতেছেন? শীতের সকালে যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া সেটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই আবহাওয়াটা খুবই মৃদু, রোদটি খুবই মৃদু, মিষ্টি রোদ শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে বাচ্চাদের জন্য। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন? হ্যাঁ, পানিতে শীতের সকালের যে রোদের যে দৃশ্য সেটি পানিতে রিফ্লেক্ট হচ্ছে, মিষ্টি রোদ। এবার উত্তরবঙ্গে আবহাওয়া একটু আগে শীত নেমেছে। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। শীতের সকালের যে মিষ্টি রোদ সেটি দেখানোর চেষ্টা করতেছি। গ্রামীণ যে প্রকৃতি, গ্রামীণ যে শীতের সকাল সেটি আমরা লাইভে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সঙ্গে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগতেছে। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে বিভিন্ন বিষয়ে লাইভে প্রচার করে থাকি। দেখতেছেন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, গাছের ফাঁক দিয়ে উঁকি মেরে রোদ পড়তেছে। শীতের দিনের সকালের রোদটি খুবই উপকারী, আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি প্রকৃতির মাঝে শীতের সকালের যে রোদ, মিষ্টি রোদ আপনারা দেখতেছেন। এখন বাজে সকাল 8:45টার মতো।
আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। গ্রামীণ যে রোদের দৃশ্য, শীতের সকালের রোদের দৃশ্য, সেটি আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতেছেন রোদের যে সূর্যের আলো তাপ পুকুরে রিফ্লেক্স হচ্ছে, পুকুর থেকে আবার প্রতিফলিত হচ্ছে, পুকুরে পড়ে পুকুর থেকে আবার প্রতিফলিত হচ্ছে। আপনারা কি কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করতে। আপনারা কি কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখতেছেন দেশি মুরগির বাচ্চা। প্রিয় দর্শক, কি কোথা থেকে এই লাইভটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন, সেই সঙ্গে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগতেছে। এটা দেশি মুরগির বাচ্চা রোদে রাখা হয়েছে সকালবেলা রোদের জন্য। আপনারা কি কোথায় থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। এক ভাই কন্টিনিউয়াসলি লাইভ দেখতেছে, ভাইয়ের নামটা কি আমি জানি না, ছবিতে দেখা যাচ্ছে। যদি প্রিয় দর্শক, আমরা শীতের সকাল, সেটি যে রৌদ্রোজ্জ্বল মিষ্টি রোদের যে আবহাওয়া বা দৃশ্য, সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে সুন্দরগঞ্জ পৌরসভায় রয়েছি। গত কিছুদিনে শীতের তীব্রতা অনেকাংশে বেড়েছে।
উত্তরবঙ্গে যে শীতের আবহাওয়া, বিশেষ করে গ্রাম অঞ্চলের শীতের সকাল আসলে উপভোগ্য। খুবই যারা গ্রামে থাকে তারা অবশ্যই বিষয়টি জানে, আর যারা গ্রামে থাকে না তারা গ্রামীণ যে শীতের সকাল সেটি কেমন হয় সেটা তারা বলতে পারবে না। আমরা সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে প্রতিনিয়ত গ্রামীণ দৃশ্য, বিভিন্ন গ্রামীণ খবরাখবর, বিভিন্ন গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ এই পেজের মাধ্যমে নিয়মিত তুলে ধরে থাকি। যারা প্রকৃতি প্রেমী আছে তারা অবশ্যই আমাদের পেজটিতে লাইক কমেন্ট করবেন। সেই সঙ্গে আমাদের এই সুন্দরগঞ্জ নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে ইউটিউবে আপনারা ভিডিও মিস না করেন। আর যদি বেল বাটনটি অন করে রাখেন সেই ক্ষেত্রে আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করা মাত্রই আপনারা ভিডিও দেখতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আজকে লাইভের হেডলাইন দিয়েছি শীতের সকালের মিষ্টি রোদ। সেই শীতের সকালের মিষ্টি রোদ কেমন দেখাচ্ছে। মিষ্টি রোদটি সরাসরি পুকুরে পড়েছে, পুকুর থেকে আবার আলোটি প্রতিফলিত হচ্ছে। আপনাদেরকে যদি আমরা সেটি দেখানোর চেষ্টা করি, আমরা প্রতিদিন সকালে একটি করে লাইভ করার চেষ্টা করব এখন এই শীতের সকাল নিয়ে, প্রকৃতি নিয়ে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমরা প্রতিনিয়ত এসব ভিডিও সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। যারা দেখতেছেন ভাই, আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আপনারা বেশি বেশি করে কমেন্টস করবেন। দেখা যাচ্ছে একটি ছাগল ছানা রোদ পোহাচ্ছে, শীতের যে মিষ্টি রোদ।
জগৎ তো দেখাল মুখে করে এই যে বলে খাওয়ার ভাই
দেখা যাচ্ছে শীতের সকালে অনেক স্কুল পড়ুয়া গার্জিয়ান তাদের বাচ্চার জন্য বইটই নিয়ে যাচ্ছে। খুবই এটি দৃশ্য খুবই হচ্ছে চোখে পড়ার মতো দেখা যাচ্ছে। প্রিয় দর্শক,
ব্যাগটা তো দেখতে ভালো নিয়ে।
বাচ্চার জন্য স্কুলে যাচ্ছে।
শীতের সকালে যে রৌদ্রোজ্জ্বল যে দৃশ্য, সেটি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখলেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা শীতের মিষ্টি রোদ উপভোগ করবেন। দেখতেছেন ছাগল ছানাও মিষ্টি রোদ উপভোগ করতেছে। আমরা পরবর্তী কোনো লাইভে যুক্ত হব। আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী কোনো লাইভে দেখা হবে। ধন্যবাদ।